প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা মালয়েশিয়াতে থাকি, দেখা যাচ্ছে আমাদের কেউ কেউ কিন্তু আমরা দোকানদারের সাথে কথা বলতে পারি না, সঠিকভাবে বাজারও করতে পারি না, সমস্যা হয়ে যায়। তাই আপনাদের জন্য সহজে যাতে বাজার করতে পারেন তাই সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে প্রথম পার্ট। আপনি আমাদের এই একটি ভিডিও দেখলেই দেখবেন কিভাবে মালয়েশিয়াতে সহজেভাবে বাজার করা যায়, কিভাবে কথা বলতে হবে দোকানদারের সাথে, সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ, শিখতে পারবেন। তাই সঠিক শুধু মালয়েশিয়ান ভাষা শিখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আমি 10 কেজি চাল কিনতে চাই। আমি 10 কেজি চাল কিনতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Saya mahu beli 10 kilo beras. Saya mahu beli 10 kilo beras. আমি 10 কেজি চাল কিনতে চাই। এখানে লক্ষ্য করুন, সায়া মাহু, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, বেলি অর্থ কিনতে কেনা, সেপুলুহ অর্থ 10, কিলো বেরাস, আমরা কিলো অর্থ কেজি, বেরাস অর্থ চাল। হ্যাঁ, তাহলে সায়া মাহু বেলি আমি কিনতে চাই, সেপুলুহ 10 কিলো বেরাস, 10 কিলো চাল। হ্যাঁ, তাহলে আমি 10 কেজি চাল কিনতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সায়া মাহু বেলি আমি কিনতে চাই, সেপুলু কিলো বেরাস 10 কেজি চাল, সেপুলু অর্থ 10, কিলো বেরাস অর্থ কেজি চাল। হ্যাঁ, বেরাস অর্থ চাল মনে রাখবেন। তাহলে সায়া মাহু বেলি সেপুলু কিলো বেরাস, আমি 10 কেজি চাল কিনতে চাই। 1 কেজি চাল কত? আমরা তো যেহেতু 10 কেজি কিনবো তাহলে তো 1 কেজির দাম তো অবশ্যই জিজ্ঞেস করতে হবে। তাহলে 1 কেজি চাল কত, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে বেরাপা হারগা 7 কিলো বেরাস। বেরাপা হারগা 7 কিলো বেরাস, 1 কেজি চাল কত? আমরা জানি বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম। তাহলে 1 কেজি চালের দাম কত এই যদি বলে থাকি তাহলে হচ্ছে বেরাপা হারগা দাম কত, 7 কিলো, 1 কেজি, বেরাস অর্থ চাল। হ্যাঁ, তাহলে বেরাপা হারগা 7 কিলো বেরাস, 1 কেজি চালের দাম কত? বা আমরা বলতে পারি 1 কেজি চাল কত। আমরা অবশ্যই এটা তো প্রশ্ন করে জিজ্ঞাসা করলাম, দামই জিজ্ঞেস করা হচ্ছে। এখানে হারগা দাম না দিলেও বাংলাতে কোনো সমস্যা নাই, কিন্তু একই প্রশ্নই হবে। বেরাপা হারগা দাম কত, 7 কিলো, 1 কেজি, বেরাস অর্থ চাল। তাহলে 1 কেজি চালের দাম কত? বেরাপা হারগা 7 কিলো বেরাস। 1 কেজি চাল 4 রিঙ্গিত। তখন দোকান আপনাকে বলতে পারে যে 4 রিঙ্গিত, 5 রিঙ্গিত। 1 কেজি চাল 5 রিঙ্গিত, 4 রিঙ্গিত এরকম বললে তাহলে মালয়েশিয়ান ভাষায় কী বলবে? 7 কিলো বেরাস এমপাত রিঙ্গিত। 7 কিলো বেরাস এমপাত রিঙ্গিত। 1 কেজি চাল 4 রিঙ্গিত। নিচের বাক্যটি লক্ষ্য করুন, 7 কিলো অর্থ 1, বেরাস অর্থ চাল, এমপাত অর্থ 4, রিঙ্গিত অর্থ রিঙ্গিত। আমরা জানি রিঙ্গিত অর্থ টাকা বা রিঙ্গিত, মালয়েশিয়ান সবাই জানে। তাহলে 7 কিলো বেরাস এমপাত রিঙ্গিত, 1 কেজি চালের দাম 4 রিঙ্গিত। এটার দাম কত?
এটার দাম কত? ধরেন আপনার কাছে কোনো একটা জিনিস, সামনে একটা জিনিস দেখলেন, তখন তো আমরা অবশ্যই জিজ্ঞেস করতে পারি যে এটার দাম কত। আমরা অবশ্যই এটা কিন্তু বলেই থাকি মালয়েশিয়ান ভাষায় যে এটার দাম কত। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো berapa harga ini, berapa harga ini, এটার দাম কত। আমরা জানি berapa অর্থ কত, harga অর্থ দাম, ini অর্থ এটা বা এই, কিন্তু এখানে এটা হবে, তাহলে সে এটার দাম কত। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো berapa harga ini, berapa harga ini, এটার দাম কত। হ্যাঁ, মনে রাখবেন berapa অর্থ কত, harga অর্থ দাম, ini অর্থ এটা, তাহলে এটার দাম কত, berapa harga ini। এই মাছ কত করে কেজি? এই মাছ কত করে কেজি? অবশ্যই আমরা মাছ কিনতে গেলে কিন্তু আমাদের এই প্রশ্নটি করতে হবে। তাহলে এই মাছ কত করে কেজি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ini ikan berapa satu kilo, ini ikan berapa satu kilo, এই মাছ কত করে কেজি। আমরা জানি ini অর্থ এই বা এটা, ikan অর্থ মাছ, berapa অর্থ কত, satu অর্থ এক, কিলো অর্থ কেজি। তাহলে এই মাছ কত করে কেজি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ini ikan, এই মাছ, berapa satu kilo, কত করে কেজি। হ্যাঁ, ini ikan berapa satu kilo, এই মাছ কত করে কেজি। আমরা যদি গরুর মাংস কিনতে যাই তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে daging lembu berapa harga satu kilo, daging lembu berapa harga satu kilo। Daging lembu অর্থ গরুর মাংস, berapa harga কত দাম, satu kilo 1 KG. হ্যাঁ, আমি ছোট মাছ কিনতে চাই, আমি ছোট মাছ কিনতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো saya mau beli ikan kecil, saya mau beli ikan kecil, আমি ছোট মাছ কিনতে চাই। আমরা জানি saya mau অর্থ আমি চাই, beli অর্থ কিনতে, ikan অর্থ মাছ, kecil অর্থ ছোট। তাহলে আমি ছোট মাছ কিনতে চাই, saya mau beli ikan kecil, আমি ছোট মাছ কিনতে চাই। আমরা কিন্তু এই বাক্যটিতে অনেকগুলো বাক্য তৈরি করতে পারি, ছোটো মাছ, বড় মাছ। আমরা যদি বলি যে saya mau beli ikan besar, আমি বড় মাছ কিনতে চাই। Saya mau beli daging lembu, আমি গরুর মাংস কিনতে চাই। Saya mau minum, minum হচ্ছে এক জাতীয় পানি আছে, যারা মালয়েশিয়াতে থাকেন তারা অবশ্যই চিনেন। আমরা মিনুম কিনতে চাই। এটা আমরা কিন্তু যে কোনো কিছু কিনতে চাই, আমরা যদি এই কথাটি বলতে চাই কিন্তু আমরা এই বাক্যটি ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তাহলে saya mau beli ikan kecil, আমি ছোটো মাছ কিনতে চাই। এরকমভাবে সুন্দর করে করে আপনারা নিজে নিজেই ধারণা করবেন যে এইটার পরে আমরা যদি এইটা ব্যবহার করি, দেখবেন এইভাবে যদি মিল করে করে ব্যবহার করেন দেখবেন খুব সহজে মালয়েশিয়ান ভাষা শিখে যাবে। না, চিনি আছে নাকি, আমরা এক দোকানদারকে কিন্তু জিজ্ঞেস করতে পারি চিনি আছে নাকি, ডাল আছে নাকি, পানি আছে নাকি, যে কোনো জিনিস আছে নাকি, এরকম আমরা প্রশ্ন করে থাকি। হ্যাঁ, তাহলে gula ada kah, gula ada kah, চিনি আছে নাকি। হ্যাঁ, আমরা জানি gula অর্থ চিনি, ada অর্থ আছে, কা অর্থ আমরা জানি, আগে আপনাদেরকে আগে বলেছিলাম যে কা অর্থ না কি, মানে আছে না কি, মানে আছে না আমরা বলি না, ক অথবা কা বলে থাকে মালয়েশিয়ান ভাষায়, ক গুলা গুলা আডা ক এরকম বলে, বা গুলা আডা কা এরকম বলে থাকে মালয়েশিয়ানরা। আমরা জানি গুলা অর্থ চিনি, আডা অর্থ আছে, কা মানে কা অর্থ আছে নাকি, মানে থাকতেও পারে নাও থাকতে পারে। কারো কাছে এটা প্রশ্ন করা নাকি, মানে এরকম প্রশ্ন আসবে, আছে নাকি, খাইছো নাকি, গেছো নাকি, এরকম নাকি ব্যবহার করতেই আমরা কা বা ক ব্যবহার করবো। হ্যাঁ আছে, কত কেজি চান? তখন এক দোকানে আপনার একটা জিনিস চাইলেন, তখন দোকানদার আপনাকে বলতে পারেন হ্যাঁ আছে, কত কেজি চান? তখন কি বলবে? ইয়া আডা বেরাপা মাহু কিলো, ইয়া আডা হ্যাঁ আছে, বেরাপা মাহু কিলো, বেরাপা অর্থ কত, মাহু অর্থ চান, কিলো অর্থ কেজি, তাহলে কত কেজি চান? বেরাপা মাহু কিলো, কত কেজি চান? আমাকে দিন 2 কেজি চিনি, আমাকে 2 কেজি চিনি দিন, বা আমাকে দিন 2 কেজি চিনি, একই কথা। তাহলে আমাকে 2 কেজি চিনি দিন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য বাগি সাইয়া দুয়া কিলো দুগুলা, বাগি সাইয়া আমাকে দিন, দুয়া কিলো 2 কিলো 2 কেজি, গুলা অর্থ চিনি, তাহলে আমাকে দিন 2 কেজি চিনি, বাগি সাইয়া দুয়া কিলো গুলা, আমাকে 2 কেজি চিনি দিন। আমি যদি বলি যে আমাকে 2 কেজি লবণ দিন, তাহলে হচ্ছে বাগি সাইয়া দুয়া কিলো গারাম, আমাকে 2 কেজি লবণ দিন। আমাকে 2 কেজি কী দিবেন, যে কোনো জিনিস হোক, আটা হোক, তাহলে বাগি সাইয়া দুয়া কিলো গান্ডুম, আমাকে 2 কেজি আটা দিন। আমরা যে কোনো জিনিস, যে কোনো প্রয়োজনীয় জিনিস আমরা কিন্তু এভাবে চাইতে পারি। বাগি সাইয়া দুয়া কিলো, দুয়া কিলো কাঁচাং মেরা, আমাকে 2 কেজি ডাল দিন, আমরা কিন্তু এভাবে বলতে পারি। হ্যাঁ, মানে যে কোনো জিনিস চাইতে আমরা ব্যবহার করবো বাগি ছাইয়া, তারপরে যতটুকু প্রয়োজন এটা চাবেন। এটার অনেক দাম, দয়া করে একটু দাম কমান। আমরা দেখা যায় মালয়েশিয়াতে অনেক দাম চাইলো, তখন আমরা কিন্তু একটু অনুরোধ করতে পারি যে এটার অনেক দাম, দয়া করে একটু দাম কমান। তাহলে বাক্যটির মালয়েশিয়ান বাক্য কী হবে? ইনি বাইনা মাহাল্লা, ইনি বাইনা মাহাল্লা, এটা অনেক দাম। তোলং তুরুনকান হারগা সিকিত, তোলং অর্থ তোলং তুরুনকান হারগা সিকিত, দয়া করে একটু দাম কমান। আমি ভেঙে ভেঙে দিচ্ছি। ইনি বাইনা মাহাল্লা অর্থ, ইনি অর্থ এটা, বাইনা মাহাল, আমরা জানি বাইনা অর্থ অনেক, মাহাল্লা অর্থ অনেক দাম, মানে আমরা বলি এটা অনেক দাম, এরকম মালয়েশিয়ানরা টেনে বলে যে মাহাল্লা, এরকম মালয়েশিয়ানরা টেনে টেনে বলে। হ্যাঁ, ইনি বাইনা মাহাল্লা, এটা অনেক দাম। তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, আমরা রিকোয়েস্ট করি যে অনুগ্রহ করে ভাই একটু কমান, এরকম বলি না, সেটাই হচ্ছে এই রিকোয়েস্ট করাই হলো তোলং। হ্যাঁ, তাহলে তোলং অর্থ অনুগ্রহ করে বা দয়া করে। তুরুন কান, আমরা জানি তুরুন ও কান অর্থ, তুরুন অর্থ তুরুন কান অর্থ নিচে নামানো, আমরা জানি দাম কমানো মানে তো সেটা হচ্ছে নিচে নামানো হলো। হারগা অর্থ দাম, তাহলে তুরুন কান হারগা দাম নিচে নামান, সিকিত অর্থ একটু। হ্যাঁ, তাহলে তোলং দয়া করে, তুরুন কান হারগা দাম একটু নিচে নামান, সিকিত একটু। হ্যাঁ, তুরুন কান হারগা দাম নিচে নামান, সিকিত একটু। আমরা কাউকে দোকানদারকে অনুরোধ করতে পারি যে দয়া করে দাম একটু নিচে নামান, মানে একটু কমান এরকম। হ্যাঁ, তাহলে তোলং দয়া করে বা অনুগ্রহ করে, তুরুন কান হারগা সিকিত একটু নিচে নামান দাম। হ্যাঁ, আমাকে এক প্যাকেট দুধ দিন। আমাকে এক প্যাকেট দুধ দিন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য bagi saya satu bungkus susu। Bagi saya satu bungkus susu। দয়া করে আমাকে এক প্যাকেট দুধ দিন। আমরা জানি bagi saya অর্থ আমাকে দিন, satu অর্থ এক, bungkus অর্থ প্যাকেট, দুধ susu অর্থ দুধ। তাহলে দয়া করে আমাকে এক প্যাকেট দুধ দিন বা অনুগ্রহ করে আমাকে এক প্যাকেট দুধ দিন বা আমাকে এক প্যাকেট দুধ দিন। এখানে অনুগ্রহ করে বা দয়া করে দরকার নেই, এটা ডাইরেক্ট বললেও হয়ে যাবে। তাহলে bagi saya আমাকে দিন, satu bungkus এক প্যাকেট, susu অর্থ দুধ। তাহলে আমাকে দিন এক প্যাকেট দুধ, bagi saya satu bungkus susu, আমাকে এক প্যাকেট দুধ দিন। আমরা কিন্তু এভাবে বলতে পারবো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের সহজে বোঝার জন্য আমরা ভিডিওটি একটু শর্ট করে দিয়েছি, আমরা পরবর্তীতে দ্বিতীয় পার্ট দেবো, যার কারণে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। বেশি বুঝলে অনেক বুঝতে সমস্যা হবে।